Juktitorkothakdure, আত্মা থাকুক ঘুমিয়ে, বারান্দায় চলুক অবৈধ চুম্বন। তুমি আমি পাশাপাশি, মনে মনে আমি হাসি, সজাত অনবদ্য এ অভিনয় রোজ। ঘুম থেকে জেগে উঠে ভেবে দেখি দিনকাল, সুবিধে না হলে চুপি সারে দিপিটা। শুদ্ধতা ছাঁকনিতে আটকে যায় ছত্রিশটা মাস, মরুক না আর সবাই আমি নিজেরটা বুঝেই খালাস। যুক্তি তর্ক থাক দূরে, আত্মা থাকুক ঘুমিয়ে, বারান্দায় চলুক অবৈধ চুম্বন। তুমি আমি পাশাপাশি, মনে মনে আমি হাসি, সজাত অনবদ্য এ অভিনয় রোজ রং মুছে ফেলি ভাঙি কাজল আর তুলি, তবু একই ভাবে দিন কাটাই। নাগরিক শৃঙ্খলের স্বভাবে এবং অভাবে নিয়মিত নিজেকে সাজাই। আলো না জ্বালালে কাজ শুরু করে গ্রন্থিরা, পর্দা না উঠলেও নাটকের উপরে জীবনটা। মিথ্যে সব অনুভূতি, প্রতিশ্রুতি, হিংসা, রং নামে কেউ আমি চালাচ্ছে এই গল্পটা। যুক্তি তর্ক থাক দূরে, আত্মা থাকুক ঘুমিয়ে, বারান্দায় চলুক অবৈধ।